আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। খুব ভোরে ভোরে চলে আসলাম একটু বাইকের বাজারে। আমি প্রায়শই এখানে চলে আসি। তো এসে দেখতেছি এখানে গরু জবাই করা হয়েছে, মানে মাংস খুব ভোরে ভোরে। শুক্রবার বার রাস্তায় কোনো ভিড় টার নেই, আর সকালবেলা প্রচুর কোলাহল মুক্ত। ক্ষেতের সবজি শশা নিয়ে আসছে বাজারে, আর বাজারে এসে বিক্রি করবে। কেউ মরিচ, কেউ আলু, পটল, ধইনা, মাছ টাছ, মানে সম্পূর্ণ উঠায় নিয়ে চলে আসে একদম প্রান্তর কৃষকরা কৃষি ক্ষেত থেকে। তো যাই হোক, এদিকে আবার দুধ বিক্রি হচ্ছে, সলমের সমারোহ, মানে এই যে মরিচ দুইটা, দুইটা আলু, আবার নারকেল, মানে বিভিন্ন। ওই যে মামারে পেয়ে গেছে, আবার মামারে কইলাম মামা আমারে 10 কেজি দুধ কিনে দাও দেখে দেখে। তো যাই হোক, ভাগ্নেরা বলা মাত্র 10 কেজি দুধ ম্যানেজ করে ফেলছে এবং 10 কেজি দুধ কিনলাম। আবার আইসে দেখি যে চাচারে, আমাদের শামীম চাচা, তো চাচারে আর কি দেখলাম কাকাও দুধ কিনতে আইছে। তা বললো ভাইস্তা কী ব্যাপার? আমি বললাম কাকা দুধ কিনতে আইছি। বললো যে আমার কিনা শেষ হয়ে গেছে, বাড়ি যাবি কিনা? তো আমি বললাম চলেন চা খাই। আর চা খাওয়ার পরে যাই হোক কাকা চা খাওয়াইলো আমাদের। তো বিষয়টা হয়েছে কি, ওই চা খাওয়ার পরে কাকা চলে গেল, আর আমরা এদিকে একটু চা খাচ্ছি। আবার আমাদের বিয়ের সাথে দেখা হয়ে গেল, মানে রাহাতুলের চাচার সাথে আমাদের বিয়ে, তার সাথে দেখা হয়ে গেল। ওনার সঙ্গে একটু কথা বললাম, চা খাইলাম। তো ওদের বললাম যে একটু মাছ বাজারে যাওয়া দরকার, একটু মাছ কেনা দরকার, একটু দেখি কি অবস্থা। এদিকে শাল না নাইল শাপলা, আবার এই যে মাছ, ওই মাছ, সেই মাছ, দেশাল মাছ, কত কিছু মাছ উঠছে। আবার এই চাচাকে পেয়ে গেলাম, চাচা খুব সুন্দর, দেখেন চেহারা ছবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। ওনার কাছ থেকে সলম কিনলাম, তারপরে এক জোড়া নারকেল কিনলাম, তারপরে দেখি কি মাছ কেনা যায়। তো এখানে মাছ কিনে, নারকেল কিনে, সব কিনে রেডি করে ফেলছি। কিছু পুঁটি মাছ, গুঁড়ো কাতলা কিনছি। যাই হোক, বাজার গ্রাম।